অবাঞ্ছিত লোম বা হারসুটিজম এই সমস্যাটি সাধারণত মহিলাদের মুখমণ্ডল, চেস্ট বা তলপেট এইসব জায়গায় একটি নির্দিষ্ট হরমোনের আধিক্যের জন্য হয়ে থাকে। অ্যাকচুয়ালি বলতে গেলে এই অবাঞ্ছিত লোম আমাদেরকে অনেক ডিসকমফোর্টনেস দেয়। এর পাশাপাশি আমরা হীনমন্যতায় ভুগে থাকি এবং এই বিষয়টি আমরা কারোর সাথে শেয়ার করতে চাই না। বর্তমানে এই সমস্যাটি একটি কমন সমস্যা হয়ে দেখা দিয়েছে এবং এর জন্য অনেক আধুনিক ট্রিটমেন্ট রয়েছে। তাই আপনি যদি এই সমস্যাটির সমাধান না করে হীনমন্যতায় ভুগতে থাকেন এবং আপনার কনফিডেন্স লেভেল যদি লো হয়ে যায়, আপনি যদি সবার সামনে নিজেকে উপস্থাপন করতে না পারেন, তাহলে দেখা যাচ্ছে যে জীবনে অনেক ক্ষেত্রে আপনিই পিছিয়ে যাবেন। ফিউচার হেলথ থেকে আমি ডক্টর ফারজানা আক্তার রাখি আছি আপনাদের সাথে, জানাবো এই সমস্যার স্থায়ী সমাধান লেজার ট্রিটমেন্টের বিষয়ে। ব্যথামুক্ত এবং সম্পূর্ণ নিরাপদ এই লেজার ট্রিটমেন্ট আপনার ফেসিয়াল হেয়ার, হাত ও পায়ের অবাঞ্ছিত লোম, আন্ডার আর্ম সহ আমাদের শরীরের যে কোনো স্থানের অবাঞ্ছিত লোম দূর করতে পারে স্থায়ীভাবে। আমাদের এই ডায়োড লেজার ট্রিটমেন্ট আপনার ত্বকের কোনো ক্ষতি ছাড়াই আমাদের লোমকূপের হেয়ার ফলিকলগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেয়, যার কারণে মাত্র কয়েকটি সেশন পরেই আপনার এই অবাঞ্ছিত লোমের সমস্যা দূর হবে স্থায়ীভাবে। লেজার ট্রিটমেন্ট হচ্ছে একটি সম্পূর্ণ পেইনলেস এবং পার্মানেন্ট পদ্ধতি। ওয়াক্স বা থ্রেডিং করলে দেখা যাচ্ছে যে এটি আপনাকে প্রতি মাসেই নিতে হচ্ছে এবং এটি ব্যয়বহুল আর সাময়িক একটি সমাধান মাত্র। তাই আপনি যদি এই অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগে থাকেন তাহলে আমি আপনাকে পরামর্শ দিব ডায়োড লেজার নেওয়ার জন্য। এ ধরনের যে কোনো সমস্যায় ফ্রি পরামর্শ নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের বনানী এবং উত্তরা শাখায়।